সুপ্রিম কোর্টে পাঁচ মিনিটে স্টে হবে। আর
বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পাঁচ মিনিটে স্টে হবে। পাঁচ মিনিট, ছ মিনিট, সাত মিনিট, আট মিনিট, একদিন, দুদিন, পাঁচ দিন, স্টে হয়নি। শুধু স্টে হয়নি এমনটা নয়, আজকে প্রধান বিচারপতির একটা কমিউনিকেশন স্পষ্ট করেছে যে সোমবার পর্যন্ত স্বস্তির একটু নিঃশ্বাস ফেলুন। কারা? যারা সুপার নিউমেরিক পোস্ট জেনারেট করেছিলেন, যারা এই বেআইনি ব্যবস্থাকে আইনি করবার চেষ্টা করেছিলেন নিজেদের মতো করে, তারা একটু সোমবার পর্যন্ত নিশ্চিন্তে থাকুন। যে কোনো দিন সোমবারের পর আদেশ আসবে, আপনাদের লাইন দিয়ে ভেতরে ঢুকে পড়তে হবে। ফলে ভয় এবং আতঙ্কের জায়গা তৈরি হবে। আজকের রায়ে, আজকের সুপ্রিম কোর্টের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কি? প্রধান বিচারপতি বলছেন যে আপনি জানলেন যে এটা বেআইনি হয়েছে, আপনি জানলেন যে এটা ফ্রড হয়েছে, আপনি জানলেন যে ইলিগালি লোকজনকে এখানে বেআইনিভাবে টাকা নিয়ে দুর্নীতি করে হচ্ছে শিক্ষকতার চাকরি দেওয়া হয়েছে, জানবার পর আপনি সেটাকে বেআইনি ব্যবস্থাকে লিগ্যালি স্বীকৃতি দেওয়ার জন্য ক্যাবিনেটে অ্যাপ্রুভাল করলেন। এটা আরো বড় বেআইনি, এটা আরো বড় অপরাধ। প্রাইমা ফেসি অবজারভেশন এটা উঠে এসেছে। মানে কি? মানে ব্যাগটা গুছিয়ে নিন, নির্বাচন আছে বলে এখন টেম্পোরারি রেমেডির যে গল্প আপনারা দিয়েছেন সেটা ধোপে টিকবে না, ভেতরে যেতে হবে।
বলছি তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন, যিনি বলছিলেন ভারতবর্ষ থেকে এই কলকাতা হাইকোর্টটা তুলে দেওয়া উচিত, তাকে কি বলবেন?
আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি, উনি মাঝে মধ্যে এত ভালো কথা বলেন না, আমার খুবই ভালো লাগে। উনি অ্যাকচুয়ালি এটা তুলে দিয়ে আমার মনে হয় কলকাতাতে বিচার ব্যবস্থা চালানোর জন্য, হ্যাঁ আমায় মার্জনা করবেন, হয়তো আইপ্যাকের মতো কোনো সংস্থাকে আনতে চান, যিনি সামনে বসবেন, বিচার ব্যবস্থা করবেন আর পেছনে ওনার কথা শুনবেন। এরা ভালো বলেছেন। ওনার এই যে অত্যধিক ভালো চিন্তা ভাবনা, আমি এত ভালোবাসি না, কিন্তু দুঃখ এটাই যে ওনার এই বিচার ব্যবস্থা যদি ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে এখানে হচ্ছে আফগানিস্তান তৈরি করতে হবে, তার মতো অ্যাডমিনিস্ট্রেশন পরিস্থিতি তৈরি করতে হবে। সেই ধরনের শাসনের কথাই কি তিনি বলছেন? মন দিয়ে বলছি, এটা তৃণমূল, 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 তৃণমূল। আপনার কমেন্টে লেখা হচ্ছে চোর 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 চোর। এটা
দেখা যাচ্ছে শাহজাহানের ক্ষেত্রে দেখা যাচ্ছে তিন মন্ত্রী, তিন মন্ত্রীর নাম আসছে।
শুনুন, আপনাদের মুশকিল হচ্ছে আপনারা মন্ত্রী পর্যন্ত গিয়ে থেমে যান, একটু রাজার কাছে যান। এখন তো সবে মন্ত্রী এসেছে, ঘুমোতে পারছে না, এরপর যখন রাজায় হাত পড়বে তখন কি করবেন? অপেক্ষা করুন, মন্ত্রী পর্যন্ত নাম এসে গেছে, এরপর রাজার নাম এসে যাবে।
তোরা কি করে জানলি, তোরা কি করে বোম ফাটাচ্ছিস, তোদের কাছে কি করে খবর আসছে যে এই রায় হবে, ওইটা হবে, এইটা হবে?
সব তৃণমূলীরা বলে দিচ্ছে, আমরা কি ধরি কিছু জানি? তৃণমূল বলে দিচ্ছে, তৃণমূলের ঘরের লোকেরা সব আমাদের খবর দিয়ে দিচ্ছে, সব বলে দিচ্ছে কি হবে, কটার সময় হবে, কে জেলে যাবে, কে আতঙ্কে দুরাত ঘুমোতে পারছে না, কার খাবার হজম হচ্ছে না, সব তৃণমূলের লোকেরাই খবর দিয়ে দিচ্ছে।
বলছে ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে,
ওএমআর সিট নষ্ট করেছে মানিকবাবুর ছেলে।
যে জেলে, ছেলেও গেছিল জেলে। তার মানে ভাবুন, আমি জানি আপনাকে খুন করলে আপনি মরে যাবেন, আমি জানি আপনাকে হত্যা করলে, এই ছুরি দিয়ে মারলে আপনার মৃত্যু ঘটবে। আমি প্ল্যানফুলি এটা করেছি, আমি জানি যে এটার আগামী দিনে তদন্ত হবে, তদন্ত হলে যাতে কিছু না পাওয়া যায় তার জন্য আমি আগেই ওই সিট পুড়িয়ে দিয়েছি, নষ্ট করেছি, প্রমাণ লোপাট করেছি। কি ভয়ানক অপরাধীর মানসিকতা, যার জন্য এখন আলাদা করা যাচ্ছে না কে যোগ্য আর কে অযোগ্য। দায় তৃণমূলের, তৃণমূলই রেসপন্সিবল। তৃণমূল এটা অ্যাভয়েড করতে, অস্বীকার করতে পারে না।
কিন্তু ওই চাকরি প্রার্থী, এই চাকরি খেয়েছিল বিজেপি, এই চাকরি খেয়েছিল মুখ্যমন্ত্রী বারবার মঞ্চে থেকে বলছে আপনারা বেকার করেছেন মানুষকে, কি বলবেন?
দেখুন, এটা ঘটনা, আমি ওনার অভিযোগ তো মেনে নিই, আমি তো সম্মান করি। এখন খুনি, তাকে খুন করতে না না দেওয়া যদি অপরাধ হয় তাহলে অপরাধ। এখন চোর চুরি করছে, তাকে চুরি করতে না দেওয়া যদি অপরাধ হয় অপরাধ। যে ডাকাতি করছে তাকে আটকানো যদি অপরাধ হয় তাহলে অপরাধ। সেই অপরাধ করাই উচিত সমাজকে ঠিক রাখার জন্য। একটা সাধারণ গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা যে স্কুলে পড়ে সেখানকার সাথে আপনি তঞ্চকতা করতে আপনার কষ্ট হলো না আপনার সরকারের। সেখানে পড়াবে ওই অশিক্ষিত অযোগ্য অকর্মণ্যরা, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। শুনুন, ওই চাকরি প্রার্থীদের এটা বুঝিয়ে কি লাভ? বিজেপি কি সরকার চালিয়েছে না বিজেপি চুরি করেছে? বিজেপির মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, যে করেছে সে জেলে আছে। আপনারা তো একবার ভুল বুঝে এই সরকারের ওপর বিশ্বাস করে ঠকেছেন, আবারও যদি মনে হয় চোরদের উপর বিশ্বাস করবেন, করবেন, আবার ঠকবেন।
না, আমি বলছি প্রকাশ্যে সভা করে চাকরি শিক্ষকরা যারা এখন প্রেজেন্ট শিক্ষক আছে তারা বলছেন দেবাংশুকে জয়ী করুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি খেয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বরখাস্ত করুন।
এটা কারা বলছে?
যারা শিক্ষক, শিক্ষক সংগঠন,
তারা সে তো বলবে টিএমসি শিক্ষক সংগঠন। তার মধ্যে তো ছাব্বিশ হাজারের মধ্যে গিয়ে দেখবেন অর্ধেক তৃণমূলের লোক। সিপিএম এর সময় শিক্ষকতার চাকরি দেওয়ার সময় দেখা হতো সে সিপিএম করে কিনা, তার বাবা করে কিনা, তার চৌদ্দ গোষ্ঠী করে কিনা। আর এখানে তৃণমূলের সময় সেটাও দেখা হয়নি। দেখা হয় সে জালি কিনা, হ্যাঁ সে মাল দিতে পারবে কিনা, তার টাকা দেওয়ার ক্ষমতা আছে কিনা, তাতে সে যেই হোক তাকে দিয়ে দিচ্ছে চাকরি।
তাহলে কি বললেন শঙ্কুদা, একটা জিনিস মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের জন্য মানুষ ঘুমাতে পারছে না, উনি ঘুমাতে পারছেন না, গোল গোল চোখগুলো রাতে ভয়ঙ্কর হয়ে উঠছে।
এ খুবই চিন্তার। এটা হয়, এটা হচ্ছে আপনি ধরুন অপরাধ করলেন, যখন তদন্ত হবে, যখন আপনাকে তদন্তের আষ্টে পৃষ্ঠে আপনি বেড়াজালে হচ্ছে আবিষ্ট হবেন, তখন আপনার এই আতঙ্কের ফিয়ার সাইকোসিস তৈরি হওয়ার জায়গা তৈরি হবে। সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলা উচিত।
বলছি গোল গোল
কারীদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর গোল চোখই থাকে, ওখানে কোনো পোলাইট অ্যাপ্রোচ নেই। প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা শিখেছি অন্যায়কারীদের ঘরে ঢোকো, ঢুকে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো।
বলছি আমি বলছি শাহজাহানের ক্ষেত্রেও দেখা গেল সিবিআই।
তদন্তের নির্দেশ বহাল রইল এই সন্দেশখালী কাণ্ড।
শাহজাহান ব্যাটার ছেলে এইসব করবে বলে প্রথম ফোন করেছে এমএলএ কে, এমএলএ ফোন করেছে মন্ত্রীকে, মন্ত্রী ফোন করেছে রাজাকে। অপেক্ষা করুন, মন্ত্রীর পর রাজা পর্যন্ত পৌঁছবে তো টিম।
যখন নন্দীগ্রামে উনি গিয়েছিলেন,
দেখুন, মেদিনীপুরের ছেলেদেরকে গদ্দার বলেছে, দাদাকে বলেছে, আর মেদিনীপুরের সবাইকে গদ্দার।
আপনিও আপনিও
আমা আমাকে তো বলেছে, সবাইকে শুনুন, সবাইকে বলেছে গদ্দার, মিঠুন চক্রবর্তীকে বলেছে গদ্দার। এখন কি হয়েছে, যারা ছোটবেলায় বাংলায় আদর্শ হিসেবে সিনেমার হিরো হতে চায়, তারা সবাই মিঠুনকে আদর্শ হিসেবে মনে করে, মিঠুনের মতো হবে। বাড়িতে দেখেন না, বাড়িতে বাংলায় ছেলে জন্মালে তার নাম লোকে রাখে মিঠুন। কত ছেলের নাম মিঠুন। এখন সবাই বলছে আমি গদ্দার হতে চাই, আমি গদ্দার হতে চাই। গদ্দার হলে মিঠুন হতে পারবে। তেমনি পলিটিক্সও ছেলেরা বলছে আমরা গদ্দার হতে চাই, গদ্দার হতে চাই, হলে শুভেন্দু হবে। এখন মুশকিল হচ্ছে অনেকের মুখে রাম নাম উচ্চারণ হয় না, তারা রত্নাকর দস্যু, তাদের মুখে মরা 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 করতে করতে রাম হয়। ঠিক তেমনি এনারা যখনই গদ্দার বলছেন ভালো হয়ে যাচ্ছে। আবার দেখুন, আমি মন দিয়ে বলছি, এটা তৃণমূল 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 তৃণমূল। আপনার কমেন্টে লেখা হচ্ছে চোর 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 চোর। এটাই
মুখ্যমন্ত্রী বলছেন, শঙ্কুদা আপনি আইনজীবী, মুখ্যমন্ত্রী বলছেন আমিও কলার ব্যান্ড পরে এবং গ্রাউন্ড পরে যেতে পারি হাইকোর্টে।
আমি চাই উনি আসুন, আমরা হাইকোর্টে ওনাকে দেখতে চাই, উনি এগুলোর কি উত্তর দেবেন আমরা দেখতে চাই। উনি বলবেন, জাস্টিফাই করবেন কোর্টকে যে কেন, কোন কারণে, কি জন্য, কোন উদ্দেশ্য নিয়ে সুপার নিউমেরিক পোস্ট ওনারা জেনারেট করেছিলেন, কি কারণ ছিল, যে টাকাগুলো লোকেদের কাছ থেকে তৃণমূল নেতারা নিয়েছে সেগুলো যাতে ফেরত দিতে না হয়, যেভাবে বঞ্চনা করা হয়েছে একের পর এক যোগ্য প্রার্থীদের, তাদের কাছ থেকে তাদেরকে যাতে রেমেডি না দিতে হয়। একটা সভা হচ্ছে, সেই সভায় আমি সভাপতিত্ব করেছি, সেই সভা একটা বেআইনি সিদ্ধান্ত নিচ্ছে, তার দায় কি করে আমি সভাপতি আমার উপর থাকে না আপনার উপর থাকে? বলুন, আমায় জাস্টিফাই করুন, বলে দিন। বলুন, অরবিন্দ কেজরিওয়াল, অভিযোগ কি ছিল অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে? যে মদের কমিশন আপনি বাড়িয়েছেন, নিয়েছেন, অ্যাপ্রুভাল করিয়েছেন কোথায়? নিজের মন্ত্রিসভায় বসে ভেতরে চলে গেছেন। শত্রুরা তো বলছে, শত্রুরা তো রিয়াক্ট করছে, পুরো মন্ত্রিসভা গানাতে চলে যাবে, এই অবস্থা তো। এরা তো বসে বসে সিদ্ধান্ত নিয়েছে, এরা সবাই জেনেছে। আরে শুনুন, লিগ্যাল যখন এটা নিয়ে কাটা ছেঁড়া হবে তখন লোকে কি বলবে? লোকে বলবে একাধিক মন্ত্রীর নাম এসেছে। আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনজন মন্ত্রী, চারজন মন্ত্রীর নাম বলে দেবো, যারা চিঠি দিয়ে এই সমস্ত বেআইনি অ্যাপয়েন্টমেন্টের জন্য দাবি জানিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের কাছে, সিবিআইয়ের কাছে সব ডকুমেন্ট আছে। তাহলে যারা দাবি জানিয়েছিলেন তারাই তো চেষ্টা করবেন যাতে বেআইনি রিক্রুটমেন্টটা লিগালাইজড হয়ে যায়। পুরের লোক আপনাকে ওয়া ক খ শিখিয়েছে বিদ্যাসাগর, আর মেদিনীপুরের ছেলে শুভেন্দু অধিকারী আপনাকে পলিটিক্স শিখিয়েছে আর ভালো করে শেখাবে। অলরেডি তো নন্দীগ্রাম পর্যন্ত নিয়ে গেছে।
বাপ ছেলে ছিল না কোথাও, বাপ ছেলে কোথাও ছিল না নন্দীগ্রামের সংগ্রামে।
কোথায় দেখুন, দেখুন, শিশির জেঠু যবে পৌরপ্রধান হয়েছেন, তবে আমি জানি না যে আপনার রাজনৈতিক দলের কি পজিশন ছিল।
বাপ ছেলে কোথাও।
শুভেন্দুদা যখন কাউন্সিলর হয়েছেন তখন আপনার দল প্রতিষ্ঠিত হয়নি, তখনও জনপ্রতিনিধি। শুভেন্দু অধিকারীর প্রতিদিনের লড়াই আমি দেখেছি। আমি কালকে চণ্ডীপুরে সভা করতে গেছিলাম, চণ্ডীপুরের মাঠ থেকে পেরিয়ে আমরা নন্দীগ্রাম ঢুকতে পারতাম না শুভেন্দু অধিকারী না থাকলে। আপনিও পারতেন না, আপনার দল পারেনি। যেদিন ঘটনা ঘটে, যেদিন চোদ্দই মার্চের ইনসিডেন্ট হয়, সেদিন আপনি কোথায় ছিলেন আর শুভেন্দু অধিকারী কোথায় ছিল?
তখন শঙ্কুদা আপনি সাংবাদিকতা করতেন?
যেদিন ডেড বডি নিয়ে শুভেন্দু অধিকারী বেরোচ্ছিল, কোথায় ছিল?
না, বলছি আপনি সাংবাদিকতা করতেন তখন।
যখন আমি সাংবাদিকতা করতাম তখন সে কঠিন দুঃখের কাহিনী বললে আপনার কষ্ট হবে। শুভেন্দু অধিকারী বাড়ি থেকে বেরোতো, লোকে জানতে পারতো না যে ওর বেঁচে ওই দিন বাড়ি ফিরবে কিনা। আমি প্রতিদিন দেখেছি। একদিন শিশির তো রেগে গেছেন, শুভেন্দু অধিকারীর কথা বলে না, শুভেন্দু এই পেয়েছে, ওই পেয়েছে, সেই পেয়েছে। শুভেন্দু অধিকারী নিজের বাড়ি বন্ধক দিয়ে চলে এসেছিল নন্দীগ্রামে সিপিএম এর দ্বারা অত্যাচারিত মানুষদের রাখা, খাওয়ানো এবং তাদের সেফগার্ড করবার জন্য। আপনারা শুভেন্দু অধিকারীর ভালো জিনিসটা আঙুল দিয়ে দেখান, শুভেন্দু অধিকারীর ত্যাগ আর তিতিক্ষাটা দেখান না। শুভেন্দু অধিকারী নিজের পার্সোনাল লাইফে কি, শুভেন্দু দা এক সেকেন্ড এক সেকেন্ড, একজন মাফিয়া গুন্ডা নিজের পার্সোনাল লাইফে কি করেছে ও বলুন?
মাফিয়া গুন্ডা, চোর, হ্যাঁ,
যে শুভেন্দু
কোটি কোটি টাকা, পেট্রোল পাম্প, মাছের ভেড়ি।
শুভেন্দু অধিকারী সকালবেলা থেকে যত লোককে সার্ভিস দেয়, যত লোকের জন্য করে, সেটা একটা প্যারালাল গভর্নমেন্ট করবার মতো ক্ষমতা রাখে না। জোগাড় করেই তো করে, লোকের কাছ থেকে চেয়ে চিনতেই তো করে। শুভেন্দু অধিকারী পয়সা দিয়ে প্লেন কেনেনি চড়বার জন্য, শুভেন্দু অধিকারী পয়সা দিয়ে হেলিকপ্টার কেনেনি চড়বার জন্য, শুভেন্দু অধিকারী নিজের সংসার ধর্ম পর্যন্ত করেনি। সকালবেলা চারটের সময় বেরোয়, রাত্রিবেলা একটার সময় বাড়ি ফেরে। শুভেন্দু অধিকারীর লাইফস্টাইল সম্পর্কে জানুন, তারপর ওর সম্পর্কে সমালোচনা করতে আসবেন। আমি শুভেন্দু অধিকারীর রাজনৈতিক শত্রু হলে রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারীকে কমব্যাট করব। শুভেন্দু অধিকারীকে যখন কেউ ব্যক্তিগতভাবে আক্রমণ করে তখন বুঝতে হয় সে রাজনৈতিকভাবে তার সাথে লড়াইয়ে পিছিয়ে পড়ছে।